দক্ষিণ দিনাজপুর জেলার প্রেস কর্নারের উদ্যোগে এবং গঙ্গারামপুর কলেজের সহযোগিতায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল শুক্রবার। গঙ্গারামপুর কলেজে আয়োজিত এই সেমিনারে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর কলেজের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার জানা, ডক্টর সমিত কুমার সাহা, অধ্যাপিকা অতসী রায়, ডলি ভট্টাচার্য গুহ, কৌশিক রায়, বিলাস কুমার মণ্ডল, দীপঙ্কর মিশ্র, পরিতোষ দত্ত, কৌশিক সাহা, অপূর্বলাল মজুমদার, অনিরুদ্ধ গুহ, সুবোধ দে, দীপক অধিকারী, ধীমান চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর বাংলা ভাষা, বাংলা লোকসংস্কৃতি নিয়ে গবেষণা এবং দুর্লভ পুঁথি আবিষ্কারের জন্য ডক্টর সমিত কুমার সাহাকে দক্ষিণ দিনাজপুর জেলার প্রেস কর্নারের পক্ষ থেকে মানপত্র দিয়ে সম্মানিত করা হয়। এরপর ডক্টর সমিত কুমার সাহা বাংলাদেশ এবং বরাক উপত্যকার মাতৃভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। প্রাবন্ধিক কৌশিক রায় মাতৃভাষা আন্দোলন, সামাজিক প্রভাব এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। অধ্যাপিকা অতসী রায় বর্তমান প্রজন্মের কাছে আন্তর্জাতিক মাতৃভাষার গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং ডক্টর অপূর্ব লাল মজুমদার বর্তমান সময়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রাসঙ্গিকতা শীর্ষক বিষয়ে আলোচনা করেন। এ বিষয়ে গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর দীপক কুমার জানা।
খুবই ভালো লাগছে যে গঙ্গারামপুর কলেজে যখন এই প্রথম অ্যাপ্রোচটা মানে আসে পীযূষবাবু আর রাজু হালদার, এদের সহযোগিতায় আমাদের কাছে আসে, আমি কিন্তু সাদরেই গ্রহণ করেছিলাম যে এরকম একটা শহীদ দিবস আমরা পালন করব, যার মধ্যে এখানে নির্দ্বিধায় সবাই আলোচনাতে সামিল হবে। কিন্তু আমি খুবই দুঃখিত যে ম্যাক্সিমাম সংখ্যক ছাত্র কেন, শিক্ষক কেন আজ অনুষ্ঠানে নেই। আমি এতে খুবই লজ্জিত এবং দুঃখিত যে আমরা কেন এই মৃত্যু বা শহীদ দিবস পালন করছি, তার তাৎপর্যটা কি, বা ছেলেরা মেয়েরা কি চাইছে আগামী দিনে, কিভাবে তারা নিজের পায়ে দাঁড়াবে, সেই নিয়ে যখন আমরা একটা চর্চা করব।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সভাপতি পীযূষ সরকার জানান।
দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের উদ্যোগে আজ ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস তা উদযাপন করা হলো গঙ্গারামপুর কলেজে। বিশিষ্টজনদের উপস্থিতিতে এই অনুষ্ঠান আমরা মূলত করলাম। একই সাথে গঙ্গারামপুর কলেজের একাধিক ছাত্রছাত্রী এবং কলেজের একাধিক শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং প্রতি বছরই আমরা করে থাকি, এবছরও তা করলাম এবং যা আগামী দিনেও আমরা এই ধরনের অনুষ্ঠান করব এমন কিন্তু আমরা বলছি।
এই অনুষ্ঠানটি এই গঙ্গারামপুর কলেজের করার মূলত একটাই উদ্দেশ্য যে ছাত্রছাত্রীরা যাতে এই ভাষা দিবস বা আন্তর্জাতিক ভাষা দিবস সম্বন্ধে তাদেরকে যাতে আমরা অবগত করতে পারি, ঠিক সেই কারণের জন্যে আমাদের এই গঙ্গারামপুর কলেজকে আমরা বেছে নিয়েছিলাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.